আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা দেখতেছেন সবাইকে বোয়ালখালী কেন্দ্রীয় জামে মসজিদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তা আসলে আমাদের এলাকাবাসী যারা আছে, যারা প্রবাসে আছে, কয়েকজন ভাই বলল যে আমাদেরকে একটা ভিডিও দিয়েন, তাহলে আমরা একটু দেখাবো এবং সবার সহযোগিতা করব। তা আমরা মূল বিষয় হচ্ছে এই বিষয়টা, আমাদের বোয়ালখালী কেন্দ্রীয় জামে মসজিদের বারান্দাটা আমরা টাইলস করতে চাচ্ছি। এটা হচ্ছে বারান্দার নিচের ফ্লোর, এই যে নিচের ফ্লোরটা, এটা এ পর্যন্ত। আর এখানে এই হুজুরের কামরা সহ ভিতরে, এটা সহ আমরা টাইলস করার জন্য, অর্থাৎ নিচের ফ্লোরটা টাইলস করার জন্য আমরা ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ, একজন ভাই নাম না বলার শর্তে আর কি, উনি বলছে যে ঠিক আছে, বলা দরকার নাই, উনি 60,000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের আরেকজন ভাই, আমাদের মসজিদের পার্শ্ববর্তী আমানু, উনি 10,000 দিয়েছে, আরেকজনের কাছ থেকে 5,000, পাঁচিয়াখালী। এরপরে আমাদের মসজিদের পশ্চিম পাশে নুরুল হক চাচা, উনি 5,000 দিছে। এভাবে করে আরও অনেকে আশ্বস্ত করেছে, আরও দিয়েছে। এভাবে করে আমরা এগুলো সব মোট করে পরবর্তীতে একটা আপনাদের সামনে ইয়া করব। তো এটা হচ্ছে আমরা টাইলসগুলো নিয়ে আসছি নিচের, অর্থাৎ নিচের এই ফ্লোর টাইলস করার জন্য নিচেরটা সবগুলো নিয়ে আসা হয়েছে। তো শুধু এখন আমাদের ওই মিস্ত্রি খরচ সহ, এরপরে সিমেন্ট, ওই যে সিমেন্টও আছে, সিমেন্ট, বালি, তারপরে আনা হয়েছে মিস্ত্রি খরচ, অর্থাৎ নিচের ফ্লোরটা করার জন্য আমরা কিন্তু এক প্রকার আলহামদুলিল্লাহ মানুষের কাছ থেকে পেয়েছি এবং আরও যারা শর্ট পড়লে এলাকাবাসী এখানে যারা আছে তারাও দিয়ে দেওয়ার জন্য দিয়ে দিবে বলে সহযোগিতা করবে, এটা যাতে শেষ হয়ে যায়, আশ্বস্ত করেছে, অর্থাৎ নিচের ফ্লোরে এটার জন্য। তো এখন আমি শুধু অনুরোধ করবো এই কারণে যে আমাদের এই যে বারান্দার পূর্বের যে দেওয়ালটি আছে, বের হওয়ার জন্য যে পথ, যে দেওয়ালটি, এই দেওয়ালটিও কিন্তু আমাদের এটার মতো করে, অর্থাৎ এই পদ্ধতিতে এইভাবে করে এটা একটু টাইলস লাগানো প্রয়োজন। তো কোনো ভাই যদি ইচ্ছা করলে, আলহামদুলিল্লাহ, অনেকে আছে যে এই পুরাটাই যতটা লাগে ততটা দিতে পারবে, এরকম আছে। তো আপনারা যারা কেউ 5,000, 2,000 এরকম করে, বা 500 অথবা যার তৌফিক অনুযায়ী আর কি, প্রত্যেকের প্রতি অনুরোধ, আমরা যাতে একটু, যাতে কাজ যেহেতু শুরু করব বা দুই একদিনের মধ্যে শুরু করব কাজ, যেহেতু এখানে একটু রিপেয়ারিং করতে হচ্ছে, পানি দিতে হচ্ছে, এটার একটু নিচেরটা যাতে একটু শক্ত হয়, সেই জন্য দুই একদিন আমরা অপেক্ষা করতেছি। কিন্তু মিস্ত্রির সাথে কথা হয়ে গেছে, আমরা কাজ দু একদিনের মধ্যে শুরু করব। তো এই এটাও যদি শেষ হয়ে যায়, তাহলে একসাথে যদি এটাও যদি আমরা করতে পারি, তাহলে একটু ভালো হয়। সেই জন্য প্রত্যেকের প্রতি অনুরোধ, আমরা যারা স্থানীয় সৌদি প্রবাসী আছি বা মালয়েশিয়াতে আছি, বিভিন্ন জায়গায় আছি, আপনারা বা আত্মীয় স্বজন যারা আছে, প্রত্যেকে যদি একটু সহযোগিতা করলে আমাদের এই কাজটা সুন্দরভাবে বাস্তবায়ন হবে বলে আশা করি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের সহযোগিতা, দান এবং প্রত্যেকের সহযোগিতা আমরা যা করব, সেটার মধ্যে আল্লাহ বরকত দান করুক এবং কিয়ামতের দিন যেন কঠিন মুসিবতের সময় হাশরের মাঠে এই দানটুকু, মসজিদের এই সহযোগিতাটুকু যেন আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা হয়। আমাদের বাবা মা যারা কবরবাসী হয়েছে তাদের জন্য যাতে এটা ইসালে সওয়াবের অন্তর্ভুক্ত হয়, সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের প্রত্যেকের সুন্দর জীবন, ইহকাল এবং পরকালের নাজাত কামনা করে আজকে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।